আজ বানাচ্ছি সুজির পরোটা। তার জন্য প্রথমে তো কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি। দিয়ে খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। আমি সরষের তেল ইউজ করেছি যাতে একটু কালার হয়, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। দেখুন, কিছুটা সময় নিয়ে আমি লাল লাল করে সুজিটা ভেজে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। এই সুজির পরোটাটা খুব নরম, সফট আর খুব সুস্বাদু খেতে হয়। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ওই 1 কাপ জল দিয়ে দিলাম। দেখুন, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশি জল দেওয়া যাবে না, ওই কাপে 1 কাপ জল দিয়ে দিয়েছিলাম, আর একটু লাগলো আর একটু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে ডো তৈরি করে নেব। দেখুন, সুজিটাকে খুব ভালোভাবে কড়াইতে ঠিক এই রকমভাবেই আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, ডোটা আমার তৈরি করা হচ্ছে, তুলে নিয়েছি। দেখুন, 2 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু সুজিরও বানাতে পারেন। আমি 2 চামচ ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হালকা গরম থাকবে, মেখে নিতে হবে। দেখুন, সুজিটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সরষের তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। দেখুন, এবার পরিমাণ মতো আপনারা যেরকমভাবে রুটি তৈরি করতে চান সেই রকম লেচি কেটে নেবেন। আমি বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। আমার 1 কাপ সুজিতে 3টে পরোটা হয়েছে। দেখুন, খুব ভালোভাবে ডো তৈরি করে নিয়ে আমি ময়দার গুঁড়ি দিয়ে রুটি বেলে নিচ্ছি। দেখুন, বেশি পাতলাও হবে না, মোটাও হবে না, ঠিক যেমন রুটি হয় ঠিক তেমনই বেলে নিচ্ছি আমি। দেখুন, একটা রুটি আমার বেলা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি পরোটাগুলো ভেজে নেব। তার জন্য আমি একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। হালকা আঁচে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। হালকা আঁচ থাকলে পরোটাগুলো লুচির মতো ফুলবে। দেখুন কেমন সুন্দর ফুলে যাচ্ছে পরোটাটা।
দেখুন, আমি এবার তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটাগুলো লাল লাল করে আমি ভেজে নেব। এই পরোটাটা খুব সফট হয়। দেখুন, এই পিঠটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। উল্টো পিঠটা ভালো করে ভেজে নিলে আমার সুজির পরোটা রেডি হয়ে যাবে। দেখুন, একটা পরোটা আমার ভাজা হয়ে গেল। ঠিক একই পদ্ধতিতে আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এপিট ওপিট করে আবারও একই পদ্ধতিতে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর সব কটা পরোটাই লুচির মতো ফুলে যাচ্ছে। এটা আপনারা বাচ্চাদেরকে সকালে টিফিনে দিলে খুবই ভালো। দেখুন কত সুন্দর হয়ে পরোটাটা ফুলে গেছে। দেখুন, সব কটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, একটা আপনাদের হাতে নেড়ে দেখিয়ে দিচ্ছি, এক মুঠোর মধ্যে চলে আসছে রুটিটা, এত নরম আর সফট। আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পরোটাটা ফুলেছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।